ওদের কেউ বাঁচাতে পারবে না ওই এলাকায়। ফের বিস্ফোরক তৃণমূল বিধায়ক Shaokat molla ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে আরও কী কী বলেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. ফের বিস্ফোরক তৃণমূল নেতা Shaokat molla, তিনি বলেন, গান্ধীবাদী মতাদর্শ হলে হবে না, বিপ্লবী মতাদর্শ হতে হবে, বিষয়টা মাথায় রাখতে হবে। যে ঘটনা ISF এর তরফে ঘটিয়েছে তাদেরকে চরম মূল্য দিতে হবে। দুদিন আগে তৃণমূল দুই কর্মী খুন হয়ে যেতেই পারত। তাই আমাদের ছেলেদের বলবো, দেউলিয়ন ও সারাঙ্গাবাদের ISF যারা যারা ওই এলাকায় ফিশারি ব্যবসা করছে, আজ থেকে তারা যেন না যায় ওই এলাকায়, তার ব্যবস্থা করতে হবে। কেননা এই ISF যখন তখন ওখানে খুন করতে পারে। সভা থেকে Shaokat molla আরও বলেছেন, তাই রাজনৈতিকভাবে আমাদেরকে মোকাবিলা করতে হবে এবং সেই লড়াইতে আমাদের যদিও আরও দুই খুন হয়ে যায় তো রক্ত ঝরলেও কিন্তু কোনোভাবে শত্রুর সঙ্গে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না। ছেলেরা সব তৈরি তো। তিনি সেই সঙ্গে আরও যোগ করেন, প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, ওই দিন আমাদের দুই কর্মী মার্ডার হয়ে গিয়েও হতে হয়নি। প্রশাসন যদি ওদের দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারে তাহলে এখানকার জনগণ ওদের শাস্তির ব্যবস্থা করবে। ওদের বাঁচাতে কেউ পারবে না ওই এলাকায়, জিনা হারাম করে দেব। দায়িত্ব নিয়ে এই কথা বলেছেন Shaokat molla. এইভাবে প্রতিবাদ সভা থেকে একের পর এক হুঁশিয়ারির সুরে কথা বলেন বিরোধীদের উদ্দেশ্যে বিধায়ক Shaokat molla. এর কারণ, গত শুক্রবার ১ নম্বর ব্লকের বদরা অঞ্চলের খড়গাছি এলাকায় ISF এর দলীয় ব্যানার লাগানোকে কেন্দ্র করে ISF ও তৃণমূলের মধ্যে একটি সংঘর্ষ বাঁধে। সেই ঘটনায় দুজন তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠেছিল ISF এর বিরুদ্ধে। অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল ISF এর কর্মীদের ব্যানার লাগাতে বাধা দেওয়ায়, এমনকি তাদের মারধর পর্যন্ত করেছে তৃণমূল সমর্থকরা। ওই এলাকায় গুলি চালানোর অভিযোগ উঠেছিল, যদিও গোটা বিষয়টি নিয়ে তদন্ত করছে bhangar থানা পুলিশ। আর সেই ঘটনার প্রতিবাদে ওই এলাকায় তৃণমূলের প্রতিবাদ সভা হয়। সেই সভায় থেকে ক্যানিংয়ের পূর্বের বিধায়ক Shaokat molla হুঁশিয়ারি সুরে ISF এর বিরুদ্ধে কথা বলেন। এরপরই রাজনৈতিকভাবে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে ২১শে জানুয়ারির ISF এর প্রতিষ্ঠা দিবসের আগে। আবারও বলছি, ISF এর ব্যানার লাগানোকে কেন্দ্র করে ২১শে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস রয়েছে, তার আগে এই অশান্তি খুবই দৃষ্টান্তমূলক। ফের বিস্ফোরক তৃণমূল নেতা Shaokat molla, তিনি বলেন, গান্ধীবাদী মতাদর্শ হলে হবে না, বিপ্লবী মতাদর্শ হতে হবে, বিষয়টি মাথায় রাখতে হবে। এই ঘটনা ISF এর তরফে ঘটিয়েছে, তাদেরকে চরম মূল্য দিতে হবে। দুদিন আগে তৃণমূলের দুই কর্মী খুন হয়ে যেতেই পারত। তাই আমাদের ছেলেদের বলবো, দেউলিয়ন ও সারাঙ্গাবাদের ISF যারা যারা ওই এলাকায় ফিশারি ব্যবসা করছে, আজ থেকে তারা যেন না যায় ওই এলাকায়, তারা তার ব্যবস্থা করতে হবে, কেননা ISF যখন তখন ওখানে খুন করে দিতে পারে। সভা থেকে শওকাত মোল্লা বলেছেন, তাই রাজনৈতিকভাবে আমাদেরকে মোকাবিলা করতে হবে এবং সেই সঙ্গে লড়াইতে আমাদের যদি আরও দুটো খুন হয় বা রক্ত ঝরলেও কিন্তু কোনোভাবে শত্রুর সঙ্গে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না। ছেলেরা সব তৈরি তো। তিনি আরও সেই সঙ্গে যোগ করেন, প্রশাসনের উপর আমাদের আস্থা রয়েছে, ওই দিন আমাদের দুই কর্মী মার্ডার হয়েও হয়নি। প্রশাসন যদি ওদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে তাহলে এখানকার জনগণ ওদের ছেড়ে দেবে না এবং তাদের রাজনৈতিকভাবে ব্যবস্থা করবে বলেই জানিয়েছে পূর্ব ক্যানিংয়ের বিধায়ক শওকাত মোল্লা।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।